আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আমরা এখন এনায়েতপুর গোলামের হোটেলে দাঁড়ায় আছি। এখানে খাজা ইউনুস আলী হাসপাতাল বাম পাশে, হাসপাতালের পাশেই ডান পাশে গোলামের হোটেল অবস্থিত। আমরা এখন হোটেলের ভিতরে প্রবেশ করব। যাই গোলাম ভাই ওখানে কি কি রান্না করছে আমরা এটা আজকে দেখবো এবং খাবো। তারপরে চলেন আমরা দেখি। হ্যাঁ বন্ধুরা, আমরা তো হোটেল গোলাম ভাই হোটেলের ভিতরে ঢুকে বসলাম। এখন আমরা অর্ডার করব, তারপরে আমরা যে যা মন চায় তাই খাবো আর কি। মাছ হোক গোশ হোক, যা যেটা পছন্দ হয়। হ্যাঁ বন্ধুরা, এখন খাওয়ার আগে এই হোটেলে মালিক গোলাম ভাইয়ের সাথে একটু কথা বলবো, চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? তাহলে গোলাম ভাই, আপনার হোটেলে কিন্তু আমরা খাওয়ার জন্যই আসছি সে উল্লাপাড়া থেকে। আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। আমি তো আপনার ওখানে বড় হয়েছি, আমি আপনার উল্লাপাড়ায় বড় হয়েছি।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? আমাদের উল্লাপাড়াতে বড় হয়েছেন। জায়গা আমরা কয়েকজন আসছে সিএনজি রিজার্ভ করে, যে এই উদ্দেশ্যেই যে গোলামবার হোটেলে আমরা মাছ বা গোশ যাই খাই আমরা এখানে এসে খাবো আর কি।
ভাত খাবো
তা যাই হোক, আপনাদের ইনশাল্লাহ ব্যবসা কিরকম চলছে?
খাবার তো ভালোই চালায়, খারাপ চালায় না।
যাক আলহামদুলিল্লাহ, যত ভালো চলে। যাই হোক, ওখানে তো সবকিছু রান্না বান্না করা আছে নাকি? আচ্ছা, আমরা এখন একটু কি কি রান্না আছে আমরা ওখানে দেখবো ইনশাল্লাহ। ঠিক আছে গোলাম ভাই, এখন আমরা কথা বলবো এই হোটেলে যে বাবুর্চি, দেখেন এখানে রান্না চলছে, এখানে মুরগি রান্না চলছে, দেখতে পাচ্ছি। দেখেন আগুন কি দাও দাও করে চলছে। আচ্ছা যাই হোক, বাবুর্চি ভাইয়ের সাথে কথা বলি। বড় ভাই, আপনার নাম?
মোহাম্মদ বিলাল।
মোহাম্মদ বিলাল। আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
আপনি কি এই রান্নার জন্যই এখানে সবকিছু?
জি হ্যাঁ, রান্নাই করি, শুধু খালি রান্নাই করি, আমার কোনো কাম নাই।
আপনি শুধু রান্নাই করেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এখন মুরগি রান্না করতেছেন, তার আগে কি রান্না করছেন?
জি মুরগি রান্না করতে, এর আগে মুরগি রান্না চিংড়ি মাংস রান্না করছি।
চিংড়ি মাছ।
বিভিন্ন রকমের মাছ রান্না করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ধরনের নদীর মাছও রান্না হয় এখানে আপনাদের হোটেলে। আসলে তো এটা তো খুবই নাম করা। আমরা উল্লাপাড়া থেকে কিন্তু আসছি এখানে খাওয়ার জন্য কয়েকজন। যাই হোক, বেলাবাবার সাথে কথা বলে ভালোই লাগলো। তো এর হাতে কিন্তু আসলে জাদু আছে, না হলে কিন্তু সবাই কিন্তু খায় যে সুনাম করে আসলে গুণে মানে এটা ঠিক আছে। তাই এখানে সবাই আসে এবং আমরাও আসছি। বন্ধুরা আপনারাও আসবেন, এসে খেয়ে যাবেন। এনায়েতপুর হাসপাতালের পাশে গোলামবার হোটেল। এখন দেখবো আসলে এখানে কি কি আইটেম রান্না করা আছে। আমি বড় ভাইয়ের সাথে কথা বলবো। বড় ভাইয়ের নাম
মোহাম্মদ সোলাইমান।
সুলাইমান ভাই।
জি
আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
যাই আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে তো অনেক কিছু রান্না করা আছে দেখতে পাচ্ছি। আচ্ছা যাই হোক, এটা
এটা চিংড়ি মাছ, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা প্লেট, একশো পঞ্চাশ টাকা।
এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভুনা করা। আচ্ছা, রেট একশো পঞ্চাশ টাকা প্লেট।
জি জি।
আচ্ছা, তারপরে নেক্সট
এখানে আছে মুরগি, ভুনা মুরগি আছে একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা।
জি, মাছ তো সব শেষ করে ফেলেছি, তারপরে বাঘের মাছটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা আমরা লাস্ট টাইমে আসছি।
জি, এটা বাঘের মাছ একশো পঞ্চাশ টাকা, ছোট সাইজ।
আচ্ছা, বাঘের মাছ।
জি, এটা নদীর পাঁচ কেজি মাছ ছিল।
আচ্ছা আচ্ছা, এটা যে নদীর মাছ, পাঁচ মিশালে মাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা দেড়শো টাকা প্লেট।
এটা কত ভাইজান? দেড়শো টাকা প্লেট। আর এটা ছোট মাছ, কাচকি মাছ।
এটা কাচকি মাছ একশো টাকা। জি, আর এই যে গরু গোশ আছে পাশে,
আচ্ছা আচ্ছা, নদীর মাছ। আচ্ছা, এই যে পাশে গরু গোশ আছে।
হ্যাঁ একশো ষাট টাকা প্লেট গরুর গোশ, এই পরিমাণ।
দেখেন বন্ধুরা, গরু গোশে কিন্তু সেই কালার। আসলে এখানে দারুণ রান্না হয়। অনেক কিছু, কিন্তু আমরা লাস্টের দিকে আসছি, তাই অনেক কিছুই শেষ হয়ে গেছে দেখতে পাচ্ছি।
লাস্টে আসছেন তো? হ্যাঁ, অনেক কিছু খাবার শেষ হবে।
যাই হোক, যা আছে আপনাদের সামনে আমরা তাই দেখালাম। এই এইগুলোই কিন্তু এই শ্রেণীগুলো ভরা থাকে, একদম ভরা থাকে।
হ্যাঁ, একবার গরম গরম।
যাই হোক, এখন দেখেন চিংড়ি মাছ কিন্তু এটা ভরাই আছে ইনশাল্লাহ। আবার রান্না করছে, এখানে আবার আছে।
হ্যাঁ, এইমাত্র রান্না করছি।
এখানে গরম গরম রান্না পাওয়া, আপনারা সবাই আসবেন। হ্যাঁ বন্ধুরা, আমি অর্ডার করলাম, যাই হোক সবকিছু দেখে আমি চিংড়ি মাছ নিয়েছি, গরুর মাংস নিয়েছি, লেবু আছে, ভাত আছে। যাই হোক, আমি নদীর মাছ খাওয়ার জন্য আসছি, তাই চিংড়ি মাছ নিয়েছি। আমার পছন্দ মাছ। এখন আপনারা যেটা মন চায় এসে খেতে পারবেন। ঠিক আছে, আমি খেয়ে দেখি আসলে কি মজা গোলাম ভাই হোটেলে।
হুম, না আসলে মজা। আপনারা আসবেন গোলামবাড়ি হোটেলে খেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এখন একটু গরু মাংস খাই দেখি কীরকম স্বাদ আছে। হুম, মোটামুটি ঝাল লবণ সবই ঠিক আছে আমার কাছে। তো বন্ধুরা আসবেন। আর একটা চিংড়ি খেয়ে দেখি। না, চিংড়ি মনে হচ্ছে বলে আসলে অনেক মজা। হ্যাঁ বন্ধুরা, আমরা মাত্র খাওয়া শেষ করলাম। যাই, চিংড়ি মাছ খেলাম, গরু মাংস খেলাম, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়াইছে ভালোই খাওয়াইছে, মোটামুটি ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা এই যে গোলামের হোটেল থেকে এখন যাব এনায়েতপুর বাঁধ। আমরা বাঁধটা দেখে আসি এবং আপনাদেরও দেখাবো। চলেন ঘুরে আসি।
আমাদের মতো এখনকার শুনছিলাম যে হাসপাতালে যত ডাস্টবিনের ময়লা ফেলায় ওইগুলো এনে নিয়ে এগুলো নদীর মধ্যে আপনি করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এইমাত্র এনায়েতপুর বাঁধে চলে আসলাম। যে আমরা এখন এই বাঁধে একটু ঘোরাঘুরি করব আর আপনাদেরকে দেখাবো যে এখানে আরো কি কি আছে। সাথে থাকুন। হ্যাঁ, কে কে গোসল করবে এসো। আমি বলে এসে গোসল করছি, গামছা নিয়ে গেলে পারে। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসলাম এই সেই এনায়েতপুর বেড়িবাঁধ। এই বেড়িবাঁধেও অনেক লোকজন ঘুরতে আসে। তো আজকে আমরাও আসলাম আপনাদের দেখানোর জন্য এখানে কি কি আছে। এই যে যমুনা নদী, এখানে কিন্তু অনেক স্রোত। দেখেন, যমুনা নদীর পানিতে যদি গোসল করেন তাড়াতাড়ি চলে আসেন। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা নৌকো যাচ্ছে, ও যে দূরে দেখা যায় যমুনা নদীতে নৌকো ভেসে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই যে বাঁধের পর কত মানুষজন ঘুরতে আসছে দেখেন, আপনারা খেয়াল করেন। এই যে এটা আমার বড় মেয়ে, দেখি শেফা, এই যে দেখেন। হ্যাঁ বন্ধুরা, যে দেখতে থাকেন, আমি পুরোটা ঘুরে দেখাচ্ছি যমুনা বাঁধ। এই সেই এনায়েতপুরের বেড়িবাঁধ।
এই যে যমুনা নদী পানি। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, লাইক দি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আকাশ মেঘলা মেঘলা করতেছে, আমরা এখন চলে যাবো। যাই হোক, আমরা বেড়িবাঁধ ঘুরে দেখলাম এবং গোলামের হোটেল এদিক দিয়ে সবই ঘুরে দেখা দেখি মোটামুটি শেষ। যাক, আকাশ মেঘলা, আজকে আমরা চলে যাব। আপনারা ভালো থাকবেন, আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন।